মহেন্দ্র পর্বতে রামং ভার্গবং সমুপাগমত অস্ত্র শস্ত্র প্রদাতারং ক্ষত্রিয়াণাং গুরুং প্রভুম। নমস্কার। এই যে শ্লোকটি আপনি শুনলেন, এটি কল্কি পুরাণের দ্বিতীয় অধ্যায় থেকে নেওয়া হয়েছে, যার মানে হচ্ছে কল্কি মহেন্দ্র নামক এক পর্বতে তার গুরুর সঙ্গে দেখা করবেন, যিনি সমস্ত ক্ষত্রিয়দের গুরু। তিনি কল্কিকে অস্ত্রশস্ত্র প্রদান করবেন। আপনি কি জানেন কে সেই গুরু? তিনি হলেন ভগবান পরশুরাম। ভগবান পরশুরাম কল্কিকে শেখাবেন যে কিভাবে যুদ্ধ করতে হয়, আর তার চেয়েও বড় কথা, কখন যুদ্ধ করতে হবে। কেননা কল্কির যুদ্ধ প্রতিশোধের জন্য নয়, সেই যুদ্ধ হবে ধর্মের জন্যে। ভগবান পরশুরামের কাছ থেকে কল্কি ঠিক কোন কোন দিব্য অস্ত্র পাবে জানবো এর পরের ভিডিওতে। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবেন। তো আপনার একটা সাবস্ক্রাইব আমাকে অনুপ্রেরণা দেয় যাতে আমি এই ধরনের আরও তথ্য আপনাদের সামনে তুলে ধরতে পারি। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন। হরে কৃষ্ণ।